নাই রে পটলা, এখানে তুই কি করছিস রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে?
এই তো বাবু, আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাগল চড়াচ্ছি, আবার কি করব? আমার গাড় মারবো? তুই কি কানা চুদা, চোখে দেখতে পাচ্ছিস না আমি কি করছি?
পটলা, আমাদের পাড়ার ওই মদনকে চিনিস তো, জুতো সেলাই করে? ওই মদন বলছিল তুই নাকি ধাড়ি ছাগল করিলি।
আমি আমি ধাড়ি ছাগল কোথায় করেছিলাম? আমি তোর মেয়েকে করেছিলাম, তুই জানিস নি?
দূর সৌমারানি ছেলে, খানকে ছেলে, তোর মুখের ভাষা এত খারাপ, আমি এরকম ছেলে কোনোদিন দেখিনি। আজকে আমার জীবনে প্রথম দেখলাম তোর মতন বারোচোদা ছেলে।
তুই আমার চোখের সামনে থেকে এখনই দূর হ শালা, বেশি রাগ ধরাসনি। বেশি রাগ ধরালে না তোর মেয়েকে এখনই এখানে টেনে নিয়ে আসবো। তোর মেয়ের এমন অবস্থা করবো না, আর পাড়ার প্রতিবেশীর কাছে মুখ দেখাতে পারবি না শালা।